দেখুন, জানুয়ারির শেষ সপ্তাহ, এর মধ্যে কিন্তু প্রচুর কুড়ি চলে আসছে, যেটা অন্যান্য লেবু গাছে এখনও সম্ভব হয়নি। দেখুন, প্রত্যেকটি ডালে কিন্তু কুড়ি, আর প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি। এ দেখুন, একদম ছোটোখাটো ডাল যেগুলো খুবই দুর্বল, কিন্তু কুড়ি কোনো ডালে কম আসেনি, যেটা কাগজি বা এ সমস্ত পাতিলেবুতেই একমাত্র সম্ভব। দেখুন, কিছু আবার একটু বড় হয়ে গিয়েছে। নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমরা যারা লেবু চাষ করি, যারা কমার্শিয়ালভাবে লেবু চাষ করতে চাই, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কারণ আমরা অনেকেই হয়তো ছাদে দু চারটে গাছ লাগিয়েছি, সে দিয়ে তো আমাদের বাড়ির সব লেবুর চাহিদা পূরণ হয়। কিন্তু যদি আমরা কমার্শিয়াল চাষ করি, তবে আমরা কোন প্রজাতির লেবু চাষ করব আর কখন করব। যখন কমার্শিয়াল লেবু চাষের কথায় আসব, তখন কিন্তু দুটো প্রজাতি আমাদের মাথায় রাখতে হবে। একটি হচ্ছে কাগজি বা পাতি লেবু, আরেকটি হচ্ছে গন্ধরাজ লেবু। আর সাধারণত বাজারে এই দুটোর চাহিদা কিন্তু সব থেকে বেশি থাকে। তো বন্ধুরা, যদি কমার্শিয়াল চাষ করি তবে কোন লেবুর চাষ করব, পাতি লেবু না গন্ধরাজ লেবু? বন্ধুরা, আমি বলবো যারা বাণিজ্যিকভাবে লেবু চাষ করবেন তাদের বলবো সব সময় পাতিলেবু চাষ করার চিন্তাভাবনা করবেন। তার একটি আমি ডেমো দেখাচ্ছি। এটি হচ্ছে আমার একটি আড়াই থেকে তিন বছরের পুরনো, মানে ছোটই বলা যায়, পাতিলেবুর চারা। আর এখানে ঠিক কতগুলো লেবু হয়েছে দেখুন, আর কতগুলো লেবুর কুড়ি এসেছে দেখুন। ছোট্ট ছোট্ট ডাল, খুব বড় বলবো সেটাও নয়, ছোট্ট ছোট্ট ডাল, কিন্তু এমন একটি ডাল আপনি খুঁজে পাবেন না যেখানে লেবুর কুড়ি হয়নি, লেবুর ফুল আসেনি। প্রত্যেকটি ডালে লেবুর ফুল এবং লেবুর কুড়িতে একদম পরিপূর্ণ। আর এই পাশে হচ্ছে একটি গন্ধরাজ লেবুর চারা। চারা বললে ভুল, এটাকে গাছ বলতে হবে। দেখুন, বিশাল আকার নিয়ে নিয়েছে, কিন্তু সেখানে যদি আমি লেবুর সংখ্যা বলি, হাতে গোনা কয়েকটি, পাঁচ থেকে সাতটি। তাই আমি আজকে পাতিলেবু চাষের কয়েকটি টিপস এবং পাতিলেবুর চাষের লাভজনক দিকটি নিয়ে একটু আলোচনা করতে চাই। বন্ধুরা, যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা পাতিলেবু করবেন, তার কয়েকটি কারণ রয়েছে। দেখুন, এটি ছোট্ট একটি গাছ, এই গাছের মধ্যে কিন্তু আমি একটি সিজনে একটি সিজনে তিন থেকে চারশোটি লেবু পাই, যেটা একটি গন্ধরাজ লেবুর ক্ষেত্রে কখনোই সম্ভব নয়। এবার যদি আসি তার বাজার মূল্য, যদি একটি লেবু আপনি দু টাকা পিস হিসেবেও বিক্রি করতে চান, তবে কিন্তু তিনশোটি লেবুর দাম অনায়াসে ছশো টাকা। তো প্রথম পয়েন্ট হচ্ছে এর সংখ্যা সব সময় থাকে বেশি। দ্বিতীয়তে রাখবো তার পরিধি। দেখবেন একটি পাতিলেবু গাছ যদি খুব ঝোপালো হয়, ঝাঁকড়া হয়, কয় কয় ফিট জমি প্রয়োজন? মোটামুটি চার থেকে পাঁচ ফিটের মধ্যে কিন্তু সে ধরে যাবে। পাঁচ ফিট জমির মধ্যে আপনি একটি গাছ যদি লাগান, সেখানে তিন থেকে চারশোটি লেবু পাবেন। সেখানে একটি গন্ধরাজ লাগাতে আপনাকে লাগবে অন্তত ছ থেকে আট ফিট জমি। আর যদি বলি তার ফলন, পাতিলেবুর চার ভাগের এক ভাগ কিন্তু হয় না। তাই বাণিজ্যিক চাষিরা সবসময় পাতিলেবুর দিকে ঝুঁকতে পারেন। বন্ধুরা, যদি আসি তার রোগ পোকার কথায়, পাতিলেবু এবং গন্ধরাজ দুয়েতেই কিন্তু সমান পরিমাণে রোগ হয়। তবে তো আর গন্ধরাজ লাগিয়ে লাগিয়ে বাণিজ্যিকভাবে আপনি সফল হতে পারবেন না, কারণ একই ওষুধ আপনাকে দুটো গাছেই প্রয়োগ করতে হবে। ওর গাছ বেশি বড়, সেখানে রোগ পোকা হওয়ার সম্ভাবনা বেশি, এ ছোট দেশি, এতে রোগ পোকা হওয়ার সম্ভাবনা কম। তাই সেই হিসেবে কিন্তু পাতিলেবু অনেকটা লাভজনক। বন্ধুরা, যদি বাজার চাহিদার কথা বলি, পাতিলেবুর চাহিদা কিন্তু সারা বৎসর থাকে। এই যে একটা সিজন যখন শীতের শেষ হবে, আপনার গ্রীষ্ম যখন শুরু হবে, তখন কিন্তু একটি পাতিলেবুর দাম মোটামুটি ছ থেকে আট টাকা থাকে, যেটা বাণিজ্যিকভাবে সফল হওয়ার চান্স সব থেকে বেশি। তো বন্ধু বন্ধুরা সর্বশেষ বলবো, পাতিলেবু যেহেতু দেশীয় প্রজাতি, এর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। আপনি একটি গন্ধরাজের চারা আনবেন বা অন্য আদার্স যে কোনো ভালো ভালো লেবুর চারা নিয়ে আসবেন, তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা পাতিলেবুর সমান কিন্তু কখনোই হতে পারে না। তাই বাণিজ্যিক চাষিরা পাতিলেবুর দিকে যদি ঝুঁকেন, তবে কিন্তু লাভের হার একটু হলেও বেশি হবে। তো বন্ধুরা, এখন তো জানুয়ারি মাস প্রায় শেষ, এই শীতের সময় কিন্তু লেবু গাছ বসানোর আদর্শ সময়। কারণ এখন যদি আমরা লেবু গাছ বসাই, যে কোনো গাছ এখন যদি বসিয়ে দিই, তবে কিন্তু গ্রীষ্মের প্রথমে কিন্তু সেই গাছ বেশি করে গ্রো করবে। আর এখন যদি ছোট চারা এনেও আমরা বসিয়ে দিই, আগামী এই সিজনে কিন্তু আমাদের আরামে লেবু হয়ে যাবে। তো যারা লেবু চাষ করবেন বাণিজ্যিকভাবে করুন, চাই দু চারটে গাছ টবে এনে বসান, এই সময় হচ্ছে সব থেকে আদর্শ। কারণ এখন লেবু গাছে নতুন ফুল আসবে, আর ছোট গাছ যদি হয় ফুল না এসে নতুন কিন্তু পাতা আসবে, নতুন ব্রাঞ্চ মেলবে। তাই লেবু গাছ বসানোর আদর্শ সময় হচ্ছে জানুয়ারি এবং এই ফেব্রুয়ারি মাস।
তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।